হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? তো আজকে চললাম এক ঘর ছেড়ে আরও একটা ঘরে, মানে আমাদের আজকে ফ্ল্যাট থেকে যাচ্ছি নিজেদের বাড়িতে। তো কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, পুরো ব্লগটা দেখতে থাকো, তাহলেই জানতে পারবে। আর এই দেখো রাস্তায় কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড়, মানে রাস্তা আটকে আছে। আরজিকরের ঘটনাটা নিয়ে ওখানে মিছিল চলছে আর কি এখনও দিনের বেলাতেও, তো সেই জন্য সমস্ত গাড়ি এখানে আটকে রেখেছে। তো মোটামুটি অনেকক্ষণ দশ থেকে পনেরো পনেরো মিনিট কি কুড়ি মিনিট আমরা ওখানে ওয়েট করে তারপরে আমাদের গাড়িটা ছাড়লাম। তো এই যে এখানে রাস্তায় এখন যাচ্ছি আর কি। তো এই যে এই পাশে দেখো আমাদের এই লাইনের গাড়িটা ছেড়েছে, কিন্তু ওই লাইনের গাড়িগুলো সব দাঁড়িয়ে আছে ওখানে, কখন এটা ছাড়বে জানি না। কলকাতার রাস্তাঘাট মানে বুঝতেই পারছো, যখন তখন গাড়ি আটকে দেবে আর কি। তো কোনো রকমে যাচ্ছি সব কিছু কলকাতা শহর ছেড়ে এখন আমাদের বাড়িতে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে আমি বাড়িতে আছি, মানে কলকাতা থেকে বাড়িতে এসেছি। তো কালকে এসেছি, কালকে আর ভিডিও করা হয়নি। তো আজকে সকাল সকাল তোমাদেরকে welcome জানাতে চলে এলাম। এই যে আমার সেই পুরনো ঘর, পুরনো সব কিছু, এই যে বেড বেডশিটটা যেটা পাতা ছিল সেটা কালকে এসে চেঞ্জ করলাম, চেঞ্জ করে এটা পাতলাম, দিয়ে ওটা ধুয়ে দিলাম, কেননা এতদিন পড়েছিল যেহেতু। তো এই যে আমার সেই পুরনো পুরনো ঘর, সব কিছু যেমনটা রেখে গিয়েছিলাম তেমনটাই আছে। তো আমাদের বাড়ি আসার আসল কারণটা তোমাদেরকে বলি। প্রথমত অনেকদিন আসা হয়নি, আর আমরা গিয়েছিলাম হচ্ছে আগের মাসের জুলাইয়ের জুলাইয়ের ছ তারিখে আমরা এখান থেকে গিয়েছিলাম, আর এসছি আজকে, মানে এখন আগস্ট চলছে আর কি। তো প্রায় এক মাসের এক মাস দশ দিনের মতন ছিলাম, দশ বারো দিন। তো অনেকদিন পরেই বাড়িতে আসা। আর হচ্ছে যে আসল কারণ হচ্ছে অনেকদিন বাড়িতেও আসেনি, আর আর হচ্ছে তোমাদের দাদাভাইয়ের জন্মদিন তো আজকে, আর এই জন্যই বাড়িতে আসা আর কি। তোমাদের দাদাভাইয়ের জন্মদিন সেলিব্রেট হবে। আর সেলিব্রেট বলতে কি, জন্মদিনে মায়ের হাতে খাবার দাবার খাবে। তো ওখানে তো আমাদের এখনও, তোমাদের তো সবটাই দেখিয়েছি, কিছুই ঠিকঠাক নেই, না রান্নাঘর আছে না খাওয়া দাওয়ার জায়গা আছে। সেই জন্য জন্মদিনটা একটু এখানে একটু কাটা খুব ভালো লাগবে, সেই জন্য আমরা চলে এলাম এখানে। যে কিছুদিন, বেশি দিন থাকতে পারবো না, কেননা ওখানে কাজ হচ্ছে। এখানে বেশি দিন থাকলে ওখানে আমাদের কাজের আরও লেট লেট হয়ে আরও মানে অনেকটা দেরি হয়ে যাবে। তো সেই জন্য ভাবছি এক সপ্তাহ মতন থাকবো। এক সপ্তাহ হয়তো থাকতে পারবো কিনা জানি না, তো দেখা যাক। তো আজকে তোমাদের দাদাভাইয়ের জন্মদিন, তো আজকের দিনটা একটু ওই ঘরেই কাটাবো, মানে ঘরে এক সপ্তাহ আপাতত আছি। তো চলো ব্লগটা দেখতে থাকো।
তো চলো আজকে অনেক দিন পর বাড়িতে এসেছি, আর আমার রুমটা তোমাদের সাথে শেয়ার করি। যাওয়ার আগে আমি এই ওয়ার্ড্রপটা আমার এই রুমে এখানে রেখেছিলাম। আমার কিন্তু ওই ওয়ার্ড্রপের জায়গায় একটা আগে কাগজের মানে কাপড়ের একটা আলনা টাইপের ছিল, তো ওটাকে সরিয়ে আমি এই ওয়ার্ড্রপটা রেখেছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর হচ্ছে এটা হচ্ছে আমাদের ডাইনিং। ডাইনিংটা আমি বহুবার অনেক ব্লগে দেখিয়েছি। এই ডাইনিংয়ে আমাদের সমস্ত পুজো কাজ হয় আর কি। আর এটা হচ্ছে আমাদের উপরের রান্নাঘর, মানে উপরে রান্নাঘর বলতে নিচে যখন রান্না মানে ঘর ভাঙা হয়েছিল তো উপরে রান্নাঘরে আমরা রান্না করতাম। তো এখন যখন ঘর সব ঠিক হয়ে গেছে, উপরে রান্নাঘরে আর কিছু করা হয় না, সব কিছু এখানে এমনি স্টোর করে রাখা হয় আর কি। অনেক পুরনো কাঠপাট অনেক কিছু আছে। এটা হচ্ছে আমাদের ছাদে যাওয়ার সিঁড়ি। আর হচ্ছে এখানে একটা রুম রয়েছে। আর হচ্ছে এই রুমটা আমাদের অন্যরকম ছিল আগে। তো আমরা যাওয়ার কিছু দু তিন দিন আগে এই রুমের সোফাগুলো তোমরা দেখতে পাচ্ছ, এখানে এই রুমে কিন্তু সোফা ছিল, তিনটে সোফা সেট ছিল, মানে একটাই সোফা সেট ছিল আর কি, তিনটে চেয়ার টাইপের। তো এখানে সোফাটা আমরা নিচে নিয়ে গেছি, যা আর এখানে খাটটা নিয়ে এসেছি। তো এই রুমটা পুরোপুরি টোটালি চেঞ্জ হয়ে গেছে, তোমাদের সাথে যেহেতু শেয়ার করা হয়নি তো তাই জন্য তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিই। আর হচ্ছে এই কেকটা তোমাদের সাথে শেয়ার করলাম। এই কেকটা আজকে অর্ডারে, তো অর্ডারের জন্য আমার শাশুড়ি মা বানিয়েছে, তো আজকে এটা অর্ডারে যাবে। আর হচ্ছে বিকেলবেলা আমরা চলে এলাম আমাদের স্টেশন বাজারের সামনে। আরজি করের ঘটনাটা নিয়ে প্রতিবাদ মিছিল আজকে বেরোবে, সেই জন্য আমরা সকলে এখানে আজকে উপস্থিত আছি। আর এখানে কিন্তু শুধু আমি একাই আসিনি, আমি এসেছি, তোমাদের দাদা ভাইও এসেছে, আর আমার শাশুড়ি মা এসেছে, আর এসেছে বনগাঁ থেকে আমার এক পিসির মেয়ে এসে, তো সেও এসেছে। তো আমরা এখানে তিন চারজন মিলে এসেছি। তো এখানে মিছিলে বেরিয়েছিলাম আমরা। তো এখানে থাকার পরে তারপরে একদম সন্ধ্যেবেলা আমরা ঘরে গিয়েছি আর কি। আর একটা কথা, এখানে সবাইকে দেখে খুবই ভালো লাগলো যে জাস্টিসের জন্য সবাই একসাথে যোগদান দিয়েছে, সবাই একসাথে এক না হলে তো এটা সম্ভব না, না তো তাই জন্য খুবই ভালো লাগলো সবাই একসাথে আছে।
Justice for, justice for, justice for, justice for, we want, we want, we want. আমাদের এ মিছিল চলছে, চলবে। আমাদের আমাদের এ মিছিল, আমাদের প্রতিরোধ, আমাদের প্রতিরোধ। We want, we want, we want, we want. আমার ঘর তোমার ঘর, আমার ঘর তোমার ঘর, আমার ঘর তোমার ঘর।
তো চলে এলাম ঘরে। আর আজকে তোমাদের দাদাভাই জন্মদিন পার্টির জন্য আজকে এই যে এত কিছু আয়োজন, আয়োজন বলতে আজকে কিন্তু সবাইকে পিৎজা খাওয়ানো হচ্ছে। এই যে পিৎজা বেস তৈরি করছে, পিৎজাটা কিন্তু আমি একা মেখেছি, আর তৈরি করেছে তোমাদের দাদাভাই। তোমাদের দাদাভাই এসব খুব ভালো করে আর কি, ওর হাতে মানে জাদু আছে বলতে পারো, খুব ভালো হয় চাইনিজ খাবার বলতে পারো, মানে এইসব খাবার খুব ভালো করে আর কি। তো যাই হোক, ওই সব কিছু বানাচ্ছে, আমি একটু হেল্প করে দিচ্ছি সব কিছু কাটাকুটি করে। এখানে সব কিছু গুছিয়ে আমি রেখে দিয়েছি, পেঁয়াজ, তারপরে লঙ্কা। আজকে হবে পনির পিৎজা, সেই জন্য এখানে পনিরও কাটা আছে। তো সব কিছু রেডি করে রাখা আছে, এখানে বেসগুলো তৈরি করা আছে। তো এই যে তোমাদের দাদাভাই একটা একটা করে বেস করছে আর রেডি করছে। আর এখানে তোমাদের আরেকটা জিনিস দেখিয়ে দিই, আজকে কিন্তু আমি নিজের হাতে ছানার এই সন্দেশটা করেছি, খুব টেস্টি হয়। তোমাদের আরও অন্য কোনো একটা ব্লগে তোমাদের এই রেসিপিটা আমি অবশ্যই দেখাবো। আমি এই রেসিপিটা অনেক দিন আগে ফেসবুক থেকে দেখেছিলাম, তো তার করার টাইম হচ্ছিল না, মানে আমি ছানা পাচ্ছিলাম না। তো বাড়িতে আজকে আজকে সকালবেলা দুধ জাল দিতে বসিয়ে দেখলাম দুধটা কেটে গেছে, তো সেই ছানাটা আমি রেখে দিলাম। হট করে আমার ওই রেসিপিটার কথা মনে পড়ে গেল, তো তাই জন্য বিকেল বিকেল আমি রেসিপিটা করে দিলাম। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে, সবাই খুব ভালো বলেছে। এটা খুবই সহজ বানানো আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। তোমাদের পরে আমি এই রেসিপিটা অবশ্যই দেখাবো। আর আজকে এই যে রেসিপি হচ্ছে পনির পিৎজা আর কি, তো তোমাদের দাদাভাই করে দিচ্ছে, সব ফটাফট করে সব রেডি করে দিয়েছে, বসিয়েও দিয়েছে। আর হচ্ছে তোমাদের দাদাভাইয়ের এই কেকটা, কেকটা কেমন হয়েছে অবশ্যই জানিও। কেকটা এমনি চকলেট কেক পুরো করেছে আর কি, নর্মালি করেছে আমার শাশুড়ি মা। তো কেকটাও এখন কাটা হবে, তো চলো ব্লগটা দেখতে থাকো। আর আজকের পার্টিটা হচ্ছে চিলড্রেন পার্টি, মানে সব ভাই বোনদেরকে ডেকে পার্টিটা হচ্ছে আর কি, সবাইকে ডাকেনি। তো এখানে মামার মেয়ে, মামার ছেলে, সব বাচ্চা কাচ্চা সব এসেছে, বৌদি এসেছে বৌদির ছেলেকে নিয়ে। তো এখানে সব পার্টি হচ্ছে। আর আজকের পার্টিটা এখানেই শেষ। আর তোমাদের দাদাভাই কেকটা কাটার পরে আমি সবাইকে পিস পিস করে সবাইকে কেকটা খাওয়ালাম। কেকটা সত্যি খুব ভালো হয়েছে, কিন্তু চকলেট কেক যেহেতু বেশি খাওয়া যাচ্ছিল না। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও সবাই। তো পরবর্তী ব্লগ আবার খুব শিগগিরই তোমরা দেখতে পাবে। তো আজকের মতন এখানেই সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।